মনের মধ্যে বড় কষ্ট লেগেছে আজকে একটা দৃশ্য দেখার পরে। সব আসামি মুক্তি পেয়েছে, অথচ মাজলুম আলেমে দ্বীন জামাত ইসলামের জেনে নেতা এটিএম আজহারুল ইসলাম ভাইকে এখন পর্যন্ত মুক্তি দেওয়া হয় নাই। অথচ যেই মামলা সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ বানোয়াট, মিথ্যা সাক্ষী, মিথ্যা বিচারক, মিথ্যা আদালত দিয়ে যাকে এতদিন জেলখানায় রাখা হয়েছিল, 5ই আগস্টে হাসিনা পালিয়ে যাওয়ার পরে এখনো 7 মাস ধরে এই মাজলুম লোকটা জেলের ভেতরে বন্দি থাকা, এর চাইতে বড় কষ্টের বিষয় আর একটাও হতে পারে না। ওই মানুষটিকে যখন আজকে আদালতে আনা হলো, ভিডিও দেখার পর আমি নিজের অজান্তেই কেঁদে ফেলেছি। মনের মধ্যে হাহাকার করে উঠেছে, কি তার নিষ্পলক চেহারা, মনটা খারাপ করে তিনি বসে আছেন। আমার মনে বলে গত 16 বছর তিনি কষ্ট পায়নি, যখনই জেলে এসেছে হাত উঠাইয়া সাংবাদিকদের সামনে মুচকি হাসি দিয়েছে, অথচ এখন তিনি হাসতেছে না। তার মনে কষ্ট হলো এটা, হাসিনের আমলে কষ্ট পেয়েছি, মিথ্যা সাজা পেয়েছি, এটা মানা যায়, কিন্তু স্বাধীন দেশে এই কষ্ট আর অত্যাচার মানা যায় না। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বলবো, আপনার জনপ্রিয়তা বর্তমানে বাংলাদেশ আকাশচুম্বী, এই জনপ্রিয়তা কমতে 0% আসতে সময় লাগবে না, আর বাংলাদেশের মানুষ ধৈর্য ধরবে না। এটিএম আজহার ভাইকে অনতি বিলম্বে মুক্ত দিতে হবে। আপনি যে দল করতে পারেন করেন, আমার কোনো আপত্তি নেই। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছে না? খালেদা জিয়া মুক্তি হয়ে লন্ডনে যে চিকিৎসা নিচ্ছে, তারেক জিয়ার 37টা মামলা সবগুলো খালাস হয়ে গেছে, বাবর সাহেব মুক্তি পেয়েছে, চোর মুক্তি পায়, ডাকাত মুক্তি পায়, নিশাখোর মুক্তি পায়, অথচ একজন আলেম মুক্তি পায় না, নির্যাতিত মানুষ মুক্তি পায় না। এর চাইতে বড় কষ্টের বিষয় কিছু হতে পারে না। শুধু টাল বাহানা, এই মাস নয় সেই মাসে, সেই মাস নয় সামনের মাসে, আজকে বলতেছে মে মাসের 6 তারিখে। আমরা আসিফ নজরুলকে বলি, যিনি আইন ও বিচার বিভাগে আছে, ডক্টর আসিফ নজরুল সাহেব, আপনি অন্ধকে আদালত দেখানোর চেষ্টা করবেন না। কাদেরকে আইন বুঝেন, কাদেরকে আদালত বুঝেন? নির্বাহী আদেশে খালেদা জিয়া মুক্তি পায়, তারেক জিয়ার মামলা খালাস হয়, এটিএম আজহার ভাই মুক্তি পায় না কেন? কেউ মুক্তি পাবে, কেউ পাবে না, তা হবে না, তা হবে না। আপনারা যদি মুক্ত করে না দেন, এটা বোঝা যাবে ভারতের ইশারায়, ভারতের ষড়যন্ত্রে এই আসিফ নজরুল ভারতের দালাল হয়ে এই ষড়যন্ত্রগুলো করতেছে। আমরা পরিষ্কার করে বলি, বাংলাদেশের তৌহিদি জনতা, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে বলতে চাই, আগামী 6 তারিখ আসার আগে আন্দোলনের ডাক দেন। বাংলাদেশের কোটি জনতা আজহার ভাইকে মুক্ত না দিলে পুরো ঢাকা শহর ব্লক করে দিতে হবে। আমাদের দেশে একটা কথা আছে, সোজা আঙুলে ঘিউ না উঠলে আঙুল ভেঁকা করে তুলতে হয়। এদেরকে বোঝা যাচ্ছে সোজা মুখে বলে সবুর করে ধৈর্য ধরে কাজ হবে না। এ ভাই, যে দল করেন করেন, তবে একজন নিরপরাধ মানুষ জেলে থাক, এটাকে আমরা চাই? জোরে বলেন চাই? সুতরাং আমরা এই নিরপরাধ মানুষটার আমরা মুক্তি চাই কি চাই না? আল্লামা সাইদিকে হারাইছি, মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা সবাই হারিয়ে গেছে, একজন লোক মাত্র বেঁচে আছে। আমার মনে বলে একে ভেতরে রেখে হত্যার ষড়যন্ত্র চলতেছে।
চিন্তা করতে তো অসুস্থ লোক ভেতরে থাক, ওখানে যেন শেষ হয়ে যায়। ভারতের ইশারা আছে কিনা, রর চাল আছে কিনা, এটা দেখতে হবে। এই জমিনে নতুন করে কোনো ষড়যন্ত্র আমরা আর মানতে চাই না। আলোচনাকে আর কিছুক্ষণ সময় দেওয়া যাবে? চলবে চলবে। কারা কারা চলবে হাত তুলুন তো দেখি। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। সাতক্ষীরার মাহফিল, কলারুয়ার মাহফিল কোন চলবে? সারা রাত। কে রে, এটা কি হুজুর মারা ওয়াজ নাকি? আমার বারা সারা রাত নয়, আলোচনা যেহেতু শুরু করেছি আর মিনিট 20 টাইম কি দেওয়া যাবে? এই ছেলে লোক না, ছেলে হ্যাঁ বসে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। কে রে পেশাব লাগবে বুড়ো মানুষের, যুবক ছেলের কিসের পেশাব? আচ্ছা আমি যদি এই হুজুরকে বলি যে হুজুর আপনি 10 মিনিট ওয়াজ করেন তো আমি একটু পেশাব করে আসি, আপনারা কি আমাকে যেতে দেবেন? তো বক্তার পেশাব না লাগলে শ্রোতার এত কিসের পেশাব? বেশি পেশাব করা লক্ষণ ভালো না, ডায়াবেটিস হবে। আর বাড়ির বউ থাকলে আরো বিপদ, কথা কর না কেন? আলোচনা চলছে চলছে, ওটা উটির কোনো সুযোগ। তাহলে চিৎকার করে বলেন আজকের আলোচনার বিষয় কি? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আলোচনা করতে করতে যেই দিকেই যাই না কেন নির্দিষ্ট জায়গায় আবার ফিরে আসতে হবে। ইমানের পরীক্ষা কাকে বলে আমি আপনাদেরকে কি দিয়ে বুঝাই? এই জমিনের মধ্যে আল্লাহর একজন পয়গম্বর ছিলেন হযরত মূসা আলাইহিস সালাম। ইমানের পরীক্ষাটা কেমন ভাবে দিয়েছেন বোঝার চেষ্টা করবেন। হযরত মূসা আলাইহিস সালাম যখন দিনের দাওয়াত নিয়ে ফিরাউনের কাছে চলে গেলেন, ফিরাউন তো দিনের দাওয়াতটা গ্রহণ করে নাই। ফিরাউন মুসা নবীকে মারার জন্য পেছন দিক থেকে যখন মুসা নবীকে তারা হামলা করেছে, মুসা নবী দৌড়াই সামনে আর ফিরাউন বাহিনী দৌড়াই পেছনে পেছনে। দৌড়াইতে দৌড়াইতে হযরত মূসা আলাইহিস সালাম ওই যখন লোহিত সাগরের কাছে চলে গেছে, মুসা নবী লক্ষ্য করে দেখতে পারে ডান দিকে রাস্তা বন্ধ, বাম দিকে রাস্তা বন্ধ, সামনে হলো লোহিত সাগর আর পিছন দিক থেকে ফিরাউনের বাহিনী চলে এসেছে। মুসা নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ এখন আমি কি করব বলেন তো? আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, তোমার কোনো টেনশন করা লাগবে না, তোমার হাতের মধ্যে যেই লাঠি রয়েছে ওই লাঠিটা তুমি সাগরের মধ্যে ফেলে দাও, আমি আল্লাহ তোমার জন্য 12টা রাস্তা বানায়া দেব। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।
এ সাতক্ষীরা মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। হযরত মুসা আলাইহিস সালাম হাতের মধ্যে লাঠি নেওয়ার পরে আস্তে করে বিসমিল্লাহ বলার পরে যখন সাগরের মধ্যে ফেলে দিল, আল্লাহ সঙ্গে সঙ্গে 12টা রাস্তা বের করে দিল। বলেন আল্লাহু আকবার। মুসা নবী 12টা রাস্তার ভেতরে একটা রাস্তা ধরে ওই রাস্তা দিয়ে দৌড়ানো শুরু করে দিলেন। একটা কথা বোঝার চেষ্টা করবেন, মুসা নবী দৌড়াইতে একটা রাস্তা দিয়ে আর পেছনে পেছনে ফেরাউন দৌড়ানো শুরু করলেন। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো আল্লাহ 12টা রাস্তা না বানাইয়া একটা রাস্তা যদি বানাইতো, ওই মুসা নবী ওই রাস্তা দিয়ে যেতে পারতো কি পারতো না? আরো জোরে বলেন। কিন্তু আল্লাহ একটা রাস্তা না বানাইয়া 12টা রাস্তা কেন বানাইলো? এর পেছনে কারণ আছে না নাই? এ তাফসীরের মধ্যে এসেছে, ব্যাখ্যাটা বোঝার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা বুঝাইতে চাই, আল্লাহ যদি একটা রাস্তা বের করে দিত মুসা নবী দৌড়াইয়া দৌড়াইয়া পার হতে পারত, কিন্তু আল্লাহ 12টা রাস্তা কেন বের করলো? এর পেছনে কারণ হলো আল্লাহ তাআলা বুঝাইতে চাই, এই জমিনের ভেতরে ইসলাম বিদ্বেষী শক্তিরা, ওই জালেমের বাচ্চারা ইসলামপন্থীদেরকে যদি শেষ করে দিতে চায়, ইসলামপন্থীদেরকে যদি হত্যা করে বিদায় করতে চায়, ইসলামপন্থীদের শেষ করার জন্য একটা রাস্তা যদি বন্ধ করে, আল্লাহ তাআলা বুঝাইতে চায় ওই একটা রাস্তার পরিবর্তে আমি আল্লাহ তাআলা একটা রাস্তা খুলে দেই না, বরং জালেমেরা একটা রাস্তা বন্ধ করে আমি আল্লাহ ওই জায়গার ভেতরে 12টা রাস্তা বানায়া দেই। লিল্লাহি তাকবীর। জালেমের রাস্তা বন্ধ করে একটা, আল্লাহ রাস্তা বের করে দেয় কয়টা? 12টা। তার মানে বোঝা গেল ইমানদারদেরকে বিতাড়িত করতে, ধ্বংস করতে চাইয়া কোনো লাভ, ইমানদারদের কে রক্ষা করবে? আমরা তো গত 16 বছর ভেবেছিলাম যে হাসিনা যতদিন বাঁচিয়ে আছে অন্তত একার ক্ষমতার থেকে নামানো যাবে না। কথা কন না কে রে? আমরা বাংলাদেশের 90% মানুষ এটা ভেবে আছি, কিন্তু আল্লাহ বলতেছে না, তোমাদের চিন্তা ভাবনা একরকম আর আমি আল্লাহ আমার পরিকল্পনা। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। সময় যেহেতু কম আমি আপনাদের ব্যাখ্যা দিতে পারবো না, মূল কথাটা বলে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। মুসা নবী দৌড়াই সামনে আর ফিরাউনের বাহিনী দৌড়াই পেছনে পেছনে। মুসা নবী দৌড়াইতে দৌড়াইতে ওই সাগর যখন পার হয়ে চলে গেছে, ওই ফিরাউন দৌড়াইতে দৌড়াইতে সাগরের মাঝখানে চলে এসেছে। ফিরাউন মনে মনে চিন্তা করে, মুসা যেহেতু পার হয়ে গেছে, আমিও যেতে পারবো। আর আল্লাহ শুধু মনে মনে বলতেছে, আই মার হবে জাগা মতো, মার হবে জাগা মতো। শূন্যস্থান পূরণ বোঝে না জোরে, মার হবে, মার হবে।
আল্লাহর মার আছে না নাই? আল্লাহর খেলা আছে না নাই? শাপলা চত্বরে আলেমদের হত্যা করেছে, আল্লাহ কিচ্ছু বলেনি। আল্লাহ বলছে মার হবে জায়গা মতো মার। সেনাবাহিনীদেরকে হত্যা করছে পিলখানায়, আল্লাহ কিচ্ছু বলেনি, বলছে মার, তোর মার হবে জায়গা মতো। কথা কন না গা। তারপরে আলেমদেরকে মেরেছে, আলেমদের জেলবন্দি করেছে, 1800 ছাত্র জনতাকে গুলি করে বিদায় করেছে, আল্লাহ কিচ্ছু বলেনি, বলছে মার হবে জায়গা মতো। আসল মার আল্লাহ তাআলা 5ই আগস্টে দিয়ে দিয়েছে। কথা বলে না কেন? শেষ পর্যন্ত পালাতে বাধ্য হয়েছে স্বামীর বাড়িতে। কথা কয় না। এখন আমার ভাববেন হুজুর হুজুর মানুষ, এটা কোনো কথা না, এটা আমার বক্তব্য না। আমার দলের মন্ত্রী বলেছিল যে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্কের মতো। কথা বলে না কেন? অবশ্য প্রমাণ হয়ে গেছে, পৃথিবীর কেউ জায়গা দিল না, নরেন্দ্র মোদী দাদাই জায়গা দিল, তার মানে দাদির লগে পিরিতি বোঝা গেল। কথা কন না কেন? ওখানে যাওয়ার পরে সিঙ্গাপুর যেতে চেয়েছে, ভিসা পায় নাই। কানাডায় যেতে চেয়েছে, ভিসা পায় নাই। কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিল, এমন একটা সময় আসবে এই স্বৈরাচাররা পালানোর জন্য ইঁদুরের গর্তও খুঁজে পাবে না। এই জন্য আল্লাহ বলছে কর, মার হবে। কথা কর, মার হবে। আল্লাহ ধরে না, কিন্তু একবার ধরলে আল্লাহ ছাড় দেয়, কিন্তু একেবারে ছেড়ে।